চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু ওয়ার্ড বয় পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা সম্পূর্ণ সরকারি চাকরি, ওয়ার্ড বয়। এখন এখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেব যে ওয়ার্ড বয় পদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে, তাদের কাজের ধরন এবং আসলে আপনাদের পোস্টিং কোথায় হবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আবেদনের নিয়মাবলী থেকে শুরু করে তারপর কাজ কোথায় করতে হবে, পোস্টিং কোথায় হবে, নৌবাহিনী নিয়োগটা আজকে থেকে কিন্তু অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত চলবে। সেই বিষয়ে আমি আজকে জানিয়ে দেবো কি কি সুযোগ সুবিধা পাবেন, রিটায়ার্ড পেনশন পাবেন কিনা। ধৈর্য সহকারে দেখলে সকল বিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেয়। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনাদের স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন। তা ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, এখানে আপনারা কমেন্টস করে আপনারা কিন্তু বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখন বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা সকলেই জানেন। এইখানে কিন্তু 32 ক্যাটাগরিতে মোট 32 ক্যাটাগরির মধ্যে এখানে আপনার বেশ কিছু কিছু পদে রয়েছে আপনার অষ্টম শ্রেণী পাস, যেরকম অদক্ষ শ্রমিক থেকে শুরু করে ওয়ার্ড বয় থেকে শুরু করে বিভিন্ন পদ। এর মধ্যে আপনার এই যে ওয়ার্ড বয় 20 নাম্বার গ্রেড, এখানে আপনার 27 নাম্বার যে ক্যাটাগরিটা, এখানে হচ্ছে ওয়ার্ড বয়। এখানে আপনি 20 নাম্বার গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা অষ্টম শ্রেণী পাশেই আপনারা আবেদন করতে পারবেন। ওয়ার্ড বয়তে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, মেয়েদের কোনো আবেদন করার সুযোগ নাই। এখন তাদের কাজটি কি হবে, ওয়ার্ড বয় মূলত কাজ কি আগে বলে দিই। ওয়ার্ড বয়দের মূলত পোস্টিং হবে হসপিটালে। এখন কোথায় হসপিটালে পোস্টিং হবে, যেমন বাংলাদেশ নৌবাহিনীর খুলনা কিন্তু তাদের হসপিটাল রয়েছে, যেমন খালিশপুরে তাদের হসপিটাল রয়েছে, বাংলাদেশ নৌবাহিনী মেডিকেল কলেজ রয়েছে চট্টগ্রাম, বাংলাদেশ নৌবাহিনীর কিন্তু আপনার এই যে পতেঙ্গায় যেটা, সেইখানে কিন্তু তাদের মেডিকেল কলেজ রয়েছে, হসপিটাল রয়েছে। তারপরে এখানে রয়েছে আপনার নেভি মেডিকেল সার্ভিস রয়েছে, ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে কিন্তু অনেক জেলায় বিভাগে কিন্তু এই নৌবাহিনীর হসপিটাল, তাদের সার্ভিস সব কিছুই রয়েছে। এখন এইখানে মূলত আপনি যদি চাকরি হয়, চাকরি হলে আপনার পোস্টিং কোথায় পড়বে? পোস্টিং পড়বে হলো মেডিকেল। আগে বলে দিই, আপনাদের যদি চাকরি হয়, চাকরি হওয়ার পরে আপনাদের পোস্টিংগুলো কি মেডিকেল বা ওদের যে কলেজগুলো রয়েছে সেইখানে। এখানে কাজ হবে কি, যত রোগী ভর্তি হবে, এখানে বেশিরভাগ কি হয় যে যত আপনার নৌবাহিনীর যে সদস্য কর্মচারী, তাদের বাবা মা, তাদের শ্বশুর শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন, তারাই শুধু কিন্তু এই যে এই মেডিকেলগুলো বেশিরভাগ ভর্তি হয়, মানে অসুস্থ হয় তারাই কিন্তু এখানে ট্রিটমেন্ট নিতে আসে। আর বাইরের লোক খুবই কম, বিশেষ যারা সম্মানীয় ব্যক্তি তারা আসে। এছাড়া সাবেক যে যারা রয়েছে নৌবাহিনীর সদস্য অফিসাররা, তারা কিন্তু ভর্তি হয়, বাইরের লোক তেমন একটা আসে না। এখন এইখানে যারা ট্রিটমেন্টের জন্য আসবে, যদি তারা ভর্তি থাকে, তাদের নিয়েই কাজ করবো ওয়ার্ড বয়। ধরেন ডক্টররা ওষুধ দিবে, যেটা লিখে দেবে পুরুষ ওয়ার্ডে ওয়ার্ড বয়রা মূলত কাজ করে থাকবে, লিখে দেবে সেগুলো ঠিকভাবে খাচ্ছে কিনা, তারপর তারা রোগীর পারস্পরিক কী অবস্থা, হঠাৎ করে অসুস্থ হয়ে গেল ওয়ার্ড বয় কিন্তু ডাক্তারকে জানাবে এবং তাদের সেবা করা, মূলত তাদের সেবা সুস্থতা করা, অনেকে খেতে পারে না, তাদের খাওয়িয়ে দেওয়া, তারপর ওই যে বেডটায় তারা শুবে ওই বেডটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তারপর রোগীরা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, তারপর বহির্গত কেউ বাইরের কেউ এসে রোগীদের ডিস্টার্ব করছে কিনা, এই ধরনের খেয়াল করতে হবে এবং ডক্টরদের সাথে থাকতে হবে। যখন অপারেশন হয়, তখন কোনো সার্জারি হয়, তখন বিভিন্ন যে ডক্টরের যে সরঞ্জামগুলো আছে সেগুলো কিন্তু ওয়ার্ড বয়রা নিয়ে যাবে ডাক্তারের কাছে। আর কি কি কাজ করতে হবে তার আগে একটু বলে দেই। এটা যেহেতু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে, আপনারা কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই নিয়মাবলী আমি আপনাদের বলে দেবো। এছাড়াও আপনারা কেউ যদি এই পদের জন্য প্রস্তুতিমূলক মানে প্রিপারেশনের জন্য যে সাজেশন নেন, এটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। আবারও বলে দিই, এটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষা যদি আপনাদের সাজেশন কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের সুন্দরভাবে বলে দেবো কীভাবে সাজেশনটা নিতে হবে এবং আপনারা কীভাবে আপনারা অ্যাপ্লাইগুলো করবেন। এই যেই কাজগুলো বললাম ভাই, ওয়ার্ড বয়ের মূলত কাজ হলো যারা রোগীরা যারা ভর্তি হবে, তারা ধরেন অ্যাম্বুলেন্সে আসলো, তাদের উঠতে পারলো না, তাদের সহযোগিতা করে তাদের নিয়ে হসপিটালে ভর্তি করবে, যখন তাদের সেবা সুস্থতার কাজে কাজ করা, ডক্টরদের সাথে থাকা, ডক্টররা বিভিন্ন ধরনের অপারেশন সার্জারি ইত্যাদি কাজ করবে, তখন সরঞ্জাম আগিয়ে নেওয়া, এই ধরনের ইত্যাদি ইত্যাদি কিন্তু কাজগুলো করতে হবে। হসপিটালের মধ্যেই করতে হবে, হসপিটালের মধ্যেই আপনাদের কিন্তু পোস্টিং হবে। আগে বলে দেই, এই নৌবাহিনীর যে মেডিকেল কলেজ রয়েছে, তাদের যে মেডিকেলগুলো রয়েছে সেখানেই মূলত পোস্টিংগুলো হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক বাটন ক্লিক করে রাখবেন এবং প্রয়োজনীয় যদি কোনো বিষয় জানার থাকে নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।